স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে গতকাল দুপুরের পর থেকে যেই ডেভিল হান্ট অপারেশন চালু হয়েছে, গতকালকে দুপুরের পর থেকে আজকে পর্যন্ত ৮৫ জনকে আটক করা হয়েছে। এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের পাশে কোর্ট প্রাঙ্গণে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক স্বজনরা ভিড় করছেন। কিছুক্ষণের মধ্যেই কারাগারের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে তোলা হবে আসামিদেরকে এবং ইতিমধ্যে অনেককেই এই গারদে আনা হয়েছে এবং এখান থেকে কারাগারে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে সচিত্র দেখানোর চেষ্টা করছি যে ডেভিল হান্ট অপারেশনের যেই চিত্র সেটি কিন্তু এখান থেকে দেখানোর চেষ্টা করছি। গাজীপুর জেলার যে ৫টি উপজেলা রয়েছে সে ৫টি উপজেলা থেকে ৪৬ জন এবং মহানগরে যে ৮টি থানা রয়েছে সে ৮টি থানা থেকে ৩৯ জনকে এই পর্যন্ত আটক করা হয়েছে। সেই আটকের সচিত্র দেখানোর চেষ্টা করছি যে এখানে যে এই চিত্র আমরা দেখতে পাচ্ছি যে অনেক স্বজনরা কিন্তু এখানে ভিড় করছেন এবং মেট্রোপলিটন পুলিশের অনেক সদস্যরা এখানে রয়েছেন। কড়া নিরাপত্তার মাধ্যমে এখানে আসামিদেরকে আনা হচ্ছে। আপনারা জানেন যে গত ৭ই ফেব্রুয়ারি রাতে যেই মন্ত্রী বাড়িতে যেই ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাকে কেন্দ্র করে মোট ১৫ জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা গুরুতর আহত হয়। এর মধ্যে গুরুতর আহত যে ৫ জন ছিল তাদেরকে সেদিন রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছিল এবং বাকি ১০ জন গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিল। এই মুহূর্তে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের পাশে যে কোর্ট প্রাঙ্গণ রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গাজীপুর জেলা তথ্য অফিসারের কার্যালয়ের সামনে এখানে ভিড় করছেন শত শত স্বজনরা এবং স্বজনদের যেই উদ্বেগ সেটি কিন্তু এখান থেকে স্পষ্ট হচ্ছে। এবং আজকে বিকেলেও আমরা দেখেছি যে মন্ত্রীর ওই বাড়ির আশেপাশে পুরুষ শূন্য হয়ে গিয়েছিল অনেকটা, সেই চিত্র কিন্তু খুবই স্পষ্ট ছিল। তবে সেই ঘটনাকে কেন্দ্র করে, পুরুষ শূন্য হওয়ার ঘটনাকে কেন্দ্র করে যারা ভাড়াটিয়া ছিল তাদের মধ্যে অনেকটা আতঙ্ক আমরা দেখতে পেয়েছি। কিছুক্ষণের মধ্যেই আসামিদেরকে কোর্টের কারাগারের যে গাড়ি সেই গাড়িতে তোলা হবে। আমরা সচিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি। দেখুন যে এখানে এই মুহূর্তের যে একটি পরিবেশ, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হবে। কিছুক্ষণের মধ্যেই দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু অনেক হট্টগোল সৃষ্টি হয়েছে। দেখুন যে অনেক স্বজনরা কিন্তু এখানে রয়েছেন। আজকে রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা ভবন, একটি মৃত্তিকা ভবন উদ্বোধন অনুষ্ঠানে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু বলেছেন যে একটি ডেভিল অর্থাৎ একটি শয়তান যে পর্যন্ত আটকের বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত এই ডেভিল হান্ট অপারেশন কিন্তু চলমান থাকবে। আজকে আমরা দেখেছি যে এই পর্যন্ত যত মানুষদেরকে যত আসামিদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছেন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কিন্তু বেশিরভাগ আটক হয়েছেন। এবং আপনারা জানেন যে সাবেক যে কথিত সরকার, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার যারা স্বৈরাচারী ভূমিকা পালন করেছিলেন, শেখ হাসিনার সহযোগী ভূমিকা যারা পালন করেছিলেন, তাদেরকে কিন্তু টার্গেট করে করে কিন্তু এই ডেভিল হান্ট অপারেশনে কিন্তু আটক করা হচ্ছে। প্রিয় দর্শক, এই যে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাদেরকে কিন্তু এই যে কারাগারের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে কিন্তু তোলা হচ্ছে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে। এখানে অনেক গণমাধ্যম কর্মীরা উপস্থিত রয়েছেন, রয়েছে মেট্রোপলিটন পুলিশ এবং জেলা পুলিশের অনেক সদস্যরা এবং ডিজিএফআই সহ গোয়েন্দা শাখার অনেক দায়িত্বশীল ভাইয়েরা এখানে কিন্তু উপস্থিত রয়েছেন। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদেরকে কারাগারের যে গারদ, সেই গারদের ভেতর থেকে তাদেরকে কারাগারে নিয়ে যাওয়ার, কারাগারের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমরা আবারও জানিয়ে রাখছি যে এই পর্যন্ত 85 জনকে আটক করা হয়েছে এবং কিছুক্ষণ আগে একটি সূত্র থেকে বলা হয়েছে, প্রশাসনের একটি সূত্র থেকে বলা হয়েছে যে 51 জনকে গ্রেফতার দেখানো হয়েছে। এই 51 জনকে কিন্তু এখানে এখনই কিন্তু গাড়িতে তোলা হচ্ছে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। এবং গাজীপুর জেলার যে 5টি থানা উপজেলা রয়েছে সেই 5টি উপজেলা থেকে মোট 46 জন এবং গাজীপুর মহানগর এলাকার যে 8টি থানা রয়েছে সেই 8টি থানা থেকে 39 জন, এই 85 জনকে কিন্তু আটক করা হয়েছে ডেভিল হান্ট অপারেশনে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে। এবং এই অপারেশন কিন্তু অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত একটি ডেভিল অর্থাৎ একটি শয়তানও বাইরে থাকবে ততক্ষণ পর্যন্ত এই ডেভিল হান্ট অপারেশন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রিয় দর্শক, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে গাজীপুর জেলা তথ্য অফিসারের কার্যালয়ের সামনে দিয়ে কারাগারের যে গাড়ি, সেই গাড়িতে কিন্তু নিয়ে যাওয়ার যে চিত্র, সেটি কিন্তু এতক্ষণ আমি একেবারে সচিত্র এখানে থেকে দেখানোর চেষ্টা করেছি। কিছুক্ষণ আগে এখানে আসামিদেরকে কিন্তু কারাগারের যে গাড়ি, সেই গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে। প্রিয় দর্শক, ডেভিল হান্ট অপারেশনের যে সর্বশেষ চিত্র সেটি কোর্ট প্রাঙ্গণ থেকে জানানোর চেষ্টা করেছিলাম এতক্ষণ। Mohammad Mujahid, multimedia journalist, Naya Diganta.